আর নাম হইলে জোসনা আক্তার, আর বাড়ি এদের ছোট মাসকালি ফরিতুলে ফরিতুলে আইলে এখান দিয়ে পার্শ্ববর্তী মানুষ ও বিদেশ যাইব হয়ে তো স্বর্ণ দে টিয়া লইয়ে বিদেশ যাই বিদেশের তো নাইসে আইনে ফরত দিয়ে আর যখন টিয়া খুঁজিরা আর আজিয়ে দিয়াম হালিয়ে দিয়াম হয়ে বারে বারে থেকে ইন লই দিয়ে দিবে কিনা আসামি থাকতে যখন আসামি মারা গিয়ে আই যখন হসটত পড় ইন যখন নাই খুঁজি খুঁজিরা আর বারে বারে থেকে যখন বেশি খুঁজে গিয়ে অতর্কিত অবস্থা যখন বেশি খুঁজে গিয়ে তখন তারা বাপ তারা রং ব্যবহার করে মারতে এসে মারতে এসে নাই আর চোখে মুখে ফোন দেখি বাহিনীর এখন লেখের অভিযোগ দিল। অভিযোগ সাইয়ের বাহিনী তারা ডাকাইয়া গ্রামের মেম্বার সহ ডাকাইয়ারা ইতারা বৈঠক গড়াইয়ে বৈঠক গড়াইয়ার বৈঠকের মাঝে বেলেখিত ভাবে হয়ে গ্রামের মেম্বারের বিচারিয়ান তুলে দিয়ে মেম্বার আইয়ারা বিচারিয়ান উগাস্টাম করিয়ে হতে হতে দিবে ইয়ান হিসাব করিয়ে রে হতে হতে দিবে হিসাব করি মেম্বার উগাস্টাম করে মেম্বারের তিন মাসের সময় দিয়ে তিন মাসের সময় দিয়ে দিবে মারে মেম্বার যখন দিন না পারে মেম্বার এবার যাই যাই প্রতি মাসে সাতাইয়ে হয় মেম্বার যখন দিন না পারে মেম্বার আর এখন জবাব দিয়ে দেয় মানে আর দ্বারা সম্ভব নইব তুই এখন আইনগত ব্যবস্থা করা গই হ্যাঁ হইয়ে রাই থানাত গিয়ে থানাত যাইয়ে রে অভিযোগ এখান দিয়ে এস আই ভাই এক মাস এখানে আসিল এক মাস পরে যখন এস আই যখন ট্রান্সফার ইয়ে আমি এস আই আবার আর করে দিয়ে এস আই বড় পনেরো তারিখ সময় দিয়ে পনেরো তারিখ পর্যন্ত টিয়া দিবে ডেট আছে। আর এস আই তুন আইয়ের যোগাযোগ গিয়ে এস আই হয়ে দেব পনেরো তারিখ না দেয় আবার পনেরো তারিখ পরে দেয় বারো তারিখ সময় লইয়ে এস আই এস আই যখন আবার আর ফোন দিয়ে এস আই হাত ফোন দিয়ে ফোন রিসিভ না করে বিশ তারিখ পর্যন্ত আবার সময় দিয়ে বিশ তারিখ আইয়ের আর পর যখন ছুটিতে এসে পরীক্ষা দিবে লাই আই দেখালে বাইশ তারিখ পরীক্ষা আর পর যখন পরীক্ষা দিতে আসে তখন তার মা লাতি একাম বিড়ু সাজাইয়ার বেনে নিউজ করিয়ে দেয় মানে আর পর তার গড্ডা হাতি করি ইতার জিনিসপাতি ভাঙ্গি তখন টিয়া পয়সা হাতি করে হয়ে একান নিউজ করিয়ে দেয় মানে আর টিউন দেন দিবার নাই আর একান মামলার বদা হইবার নাই। আর বাস বন্ধু বান্ধব লইয়ারা নতুন বাজার সিটি মাঝে আড্ডা দিয়ে দেন দেখে ফরমানা আছে এর জাঙ্গা মারি তারা হাত মানে তারা পরে তারা গড্ডা হাতি করি পরে তারা তুমি টিয়া পয়সা লুটপাট করি বলে হয় এর মানুষের একান নিউজ সাজাইয়ে ভিডিও করিয়ে দেয় আন আর পর কিন্তু হাড় আছে মানুষের সাক্ষী দিব ফরমানা দিব। ফরিতর মারলে ফরিত হাসপাতালে না যায় হন বেন্টিসে না গাড়ায় হন ফরমানা নাই মার্কে দিয়ান ফরমান তাকানো ফেরবে না দিলে কান আর তো ডাহাতি গেলে হর ডাহাতি গেলে নকিস কিসাইবে না ওজন নগরবে না প্রতিবেশী বগুন নিয়ে লিবে না মাসে বগুন না দেখবে না দিলে হনেকে ফরমানিয়ান দিতে পারবে না দিকে হনেকে দেখে না আর কিস কিস ডাহাতি গেলে দেন দিকে আইন প্রশাসনত আছে একান বিশ্বাস চাই আই আনাল্লা বলে আর ফরমান হানি গেলে দিয়ে আনাল্লা বলে আর আই যা টিয়া পাইরু নদী বেলা বলে এত বছর ধরে ঘুরে ইয়ে এখন নদী বেলা বলে এরা কাহিনী বেগিন সাজাইয়ে দে।